বিষ্ণুদেব, বিষ্ণুদেব, একই একই জ্যেষ্ঠ ভ্রাতা বিষ্ণুদেব অনন্ত শয্যায় নিদ্রায় নিদ্রিত রয়েছে, এবার তাকে জাগ্রত করো। বেশ, দেবাদিদেব মহাদেব, এসো আমরা বিষ্ণুকে স্মরণ করি। ওম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য সৃজাম্যহং, পরিত্রাণায় সাধূনাং দুষ্কৃতি বিনাশং, ওম সম্ভবামি যুগে যুগে। এ কি প্রজাপতি ব্রহ্মা জ্যেষ্ঠ ভ্রাতা, কনিষ্ঠ ভ্রাতা দেবাদিদেব মহাদেব, হঠাৎ বৈকুণ্ঠ ধামে তব আগমন কেন? তবে কি দেবগণ কুশলে না পড়িয়াছে বিপদে? নারায়ণ, নারায়ণ, ওগো নারায়ণ, আজ মহাবিপদের কবলে পড়েছি। ভস্মাসুরকে আমি বর প্রদান করেছি। আমার বর প্রদান হলো যার মস্তকে হস্ত রাখবে সেই ভস্ম হয়ে যাবে। আজ সেই ভস্মাসুর এই বরকে পরীক্ষা করার জন্য আমাদের মস্তকে হস্ত প্রদান করতে চাচ্ছে। রক্ষা করো, রক্ষা করো নারায়ণ। মহাদেব, তোমার পাগলামি গেল না। বেশ, এবার তোমরা আমার বৈকুণ্ঠের আড়ালে লুকিয়ে থাকো। আমি দেখছি ওই ভস্মাসুরকে কিভাবে বধ করা যায়। নিশ্চয়ই আমায় কোনো ছলনার আশ্রয় করতে হবে। কমলা, কমলা, যাও, তুমি এখন অন্তঃপুরে যাও। অনন্তনাথ, তুমি এখন নিজ স্থানে যাও। যথা আজ্ঞা প্রভু। বেশ নারায়ণ, এবার আমরা এবার আমরা বৈকুণ্ঠের আড়ালে লুকিয়ে রইলাম। ওই দেখো, ওই দেখো ভস্মাসুর ছুটে আসছে। বেশ ভ্রাতাগণ, এবার আমি ভস্মাসুরকে করিতে নিধন মোহিনী রূপ করিয়া ধারণ। মোহিনী রূপে নৃত্যদ্বন্দ্বী করিয়া পরাচয়, যে কোনো ছলনার বিনিময়ে ভস্মাসুরকে করিব নিধন। এবার যাই, ওই তো ভস্মাসুর অগ্রে হচ্ছে আগমন। আমি মোহিনীর বেশ ধারণ করে ভস্মাসুরের সম্মুখে করিব গমন।
এদিকে নারায়ণ কি করলেন? মোহিনী রূপ ধারণ করে পরমা সুন্দরী সেজে চলেছেন যেদিকে ভস্মাসুর আসছে সেদিকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও
এদিকে ভস্মাসুর চলেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
রাধে
একই পরমা সুন্দরী হাতে পুষ্পের মালা হরণ করে কোথায় চলেছে?
হরে রাম রাম
একই সুন্দরী, ওই মাল্য তুমি আমার গলে করো অর্পণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সুন্দরী, দাও ওই মাল্য তুমি আমার গলে পরিয়ে
রাধে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাও। আমি তোমার রূপে উন্মাদ হয়েছি, পলকহীন নয়নে এক দৃষ্টিতে করি হরণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
দাও ওই মাল্য তুমি আমার গলে করো অর্পণ। ওরে মূর্খ মূর্খ, এই মাল্য নিয়ে আমি দিক দিগান্তরে করি ভ্রমণ, নিত্যদণ্ড করিব বলে মনের বাসনা করেছি অরণ।
রাম হরে।
আমায় নিত্যদণ্ড যে পরাজিত করতে পারিবে তার গলে এই মাল্য করিব অর্পণ। নিত্যদণ্ডে পরাজিত করিবে বলে বেশ, যে কোনো ছলনার বিনিময় হোক আমার তোমাকে চাই। বেশ, নিত্যদণ্ড শুরু করো। এবার আমি তোমার সঙ্গে নিত্যদণ্ডে পরাজিত তোমায় করে আমি তোমাকে জীবন সঙ্গিনী করে নিয়ে যাব। ওরে মূর্খ, তবে বেশ, এই করিলাম দণ্ড। যদি মরে নিত্যদণ্ডে পরাজিত করতে পারো হইব আমি জীবনের সঙ্গিনী। আর মৃত্যুদণ্ডে তুমি যদি পরাজিত হও চির জীবনের মতো হইবে মোর চরণের দাস। বেশ দেবী, তাই হবে। এবার নৃত্য শুরু করো। এবার মহামায়া নৃত্য শুরু করলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আহা! Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
এবার তা দেখে ভস্মাসুর নৃত্য শুরু করলো।
ও
Radhe Radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মনমোহিনী নৃত্য করতে করতে মস্তকের দিকে হস্ত নিয়ে যাচ্ছে। ভস্মাসুর নৃত্য করতে করতে অঙ্গি ভঙ্গি দিয়ে মস্তকের দিকে হস্ত নিয়ে যাচ্ছে। মনমোহিনী রূপে উন্মাদ হয়েছে ভস্মাসুর। মনমোহিনী যখন নিজের মস্তকে হস্ত অর্পণ করলেন, ভস্মাসুর হস্ত অর্পণ করলেন,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
নিজের হস্ত যখন নিজে মস্তকে।